মোবাইলের ব্রাইটনেস কমাবেন কিভাবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের মোবাইলের ব্রাইটনেস যদি অধিক হয়ে থাকে তাহলে দেখা যায় যে আপনাদের ফোনের ডিসপ্লের কালারটি কিন্তু চেঞ্জ হয়ে যায়। আবার যদি অনেক কম হয়, অনেক সময় দেখা যায় যে আপনারা এসে মোবাইলের ডিসপ্লেতে কোনো কিছুই দেখা যায় না। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনারা চাইলে কিভাবে আপনাদের ফোনের ব্রাইটনেস কমিয়ে ফেলবেন এবং আবার চাইলে কিভাবে আপনারা আপনাদের ফোনের ব্রাইটনেস বাড়াতে পারবেন। তাই মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন আর চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিনিয়ত এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন কিভাবে আপনারা আপনাদের ফোনের ব্রাইটনেস কমাবেন বা বাড়াবেন। তো সেই জন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনাদের ফোনের যে সেটিংস আছে আপনারা সর্বপ্রথম আপনাদের ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে ফোনের সেটিংস ওপেন করে নিলে এখানে আপনারা নিচের দিকে স্ক্রল করে চলে আসলে এখানে আপনারা ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস অপশান পাবেন। আপনারা এখন এখান থেকে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেস এই অপশানের উপর ট্যাপ করবেন। ট্যাপ করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখানে একটু স্ক্রল করে নিচে চলে আসলে এখানে আপনারা দেখতে পাবেন কালার অ্যাডজাস্টমেন্ট নামের একটি অপশান। আপনারা এখন এখান থেকে কালার অ্যাডজাস্টমেন্ট এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন একটি কালার এখানে বাড়িয়ে বা কমার একটা অপশান আপনারা দেখতে পাবেন। এখান থেকে একবারে নিচের দিকে নিয়ে আসলে আপনার ডিসপ্লে ব্রাইটনেস একবার কমে যাবে, আর হাই করলে এখান থেকে ডান দিকে নিলেই আপনাদের ডিসপ্লে ব্রাইটনেস কিন্তু অনেকটা বেড়ে যাবে। আপনারা এখান থেকে যে কাজটি করবেন, এখান থেকে আপনার যে মন মতো যেরকম আপনার ব্রাইটনেস দরকার সেরকম আপনারা সিলেক্ট করবেন। তারপরে ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন স্ক্রিন টাইম। আপনারা এখন এখান থেকে স্ক্রিন টাইম আপনার ব্রাইটনেসটি কত সময় ধরে রাখতে চাচ্ছেন আপনারা এখন এখান থেকে এই ব্রাইটনেসটি এখান থেকে আপনারা সিলেক্ট করে নেবেন। 1 মিনিট 30 সেকেন্ড আপনারা যেটা চান সেটা আপনারা এখান থেকে সিলেক্ট করে নেওয়ার পর এখানে ব্যাক বাটন ক্লিক করলে এখানে আপনারা প্রথমে এখানে দেখতে পাবেন এটা আপনার ফোনে থাকতে পারে অটো ব্রাইটনেস। আপনারা যে কাজটি করবেন, এখানে যদি আপনার অটো ব্রাইটনেস এটা যদি অন করা থাকে তাহলে যে কাজটি করবেন এখান থেকে অটো ব্রাইটনেস এটা অবশ্যই আপনারা এখান থেকে অফ করে দেবেন। এটা যদি আপনারা এখান থেকে অফ করে দেন তাহলে যে কাজটি হবে, এখান থেকে আপনার ফোনের ডিসপ্লে ব্রাইটনেস অটোভাবে বাড়বেও না, এখান থেকে কমবেও না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা এখান থেকে এই অটো ব্রাইটনেস যেটা আছে সেটা অফ অবশ্যই করে দেবেন। তারপরে এখান থেকে আমি যদি ব্যাক বাটনে ক্লিক করে চলে আসি, ব্যাক বাটনে ক্লিক করে চলে আসার পর এটা শর্টকাটভাবে যেভাবে করা যায়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই আপ অ্যান্ড ডাউন বাটন। এখান থেকে যদি আপ অ্যান্ড ডাউন করেন তাহলে কিন্তু এখান থেকে আপনাদের ফোনের ডিসপ্লে কিন্তু লাইট আপ হবে এবং বাড়বে। আর এখানে যদি এ বাটন একটা দেখতে পাবেন, এ বাটনে ক্লিক করলে এটা কিন্তু অটো সিলেক্ট হয়ে যাবে। অবশ্যই এটা আপনারা অটো সিলেক্ট করে রাখবেন না, অবশ্যই আপনারা নর্মাল রাখবেন, তাহলে যে কোনো সময় আপনার ফোনের ব্রাইটনেস আপনি চাইলে ইচ্ছা মতো কমিয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।